হেয়াকো বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির উদ্যোগে এবং সার্বিক সহযোগিতা করেন ফটিকছড়ি ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সের উদ্যোগে আগুন নিয়ন্ত্রণের মহড়া অনুষ্ঠিত হয় আজকে।
মহড়ায় আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন ফটিকছড়ি ফায়ার ব্রিগেডের সম্মানিত ঊর্ধ্বতন কর্মকর্তা।
প্রথমে আমাদের দেখানো হয় ড্রামের মধ্যে বা বদ্ধ অবস্থায় যদি আগুন ধরে সেটি কিভাবে নিয়ন্ত্রণ করব। আমাদের বাসায় যে সালার বস্তা যেটাকে বলি আমরা, বা কাঁথাযুক্ত যে কোনো কিছু দিয়ে আমরা হচ্ছে পানিতে ভিজিয়ে এই যে দুইটা হচ্ছে উপর উপর করে দিলেই হয়ে যাবে। এরপর আমাদের দেখানো হয় ফায়ার এক্সচেঞ্জার দিয়ে আমরা কিভাবে আগুন নিয়ন্ত্রণ করব যে কোনো জায়গায়। এই ফায়ার এক্সচেঞ্জার যে কোনো জায়গায় হচ্ছে কিনতে পাওয়া যায় বা বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে দোকানে থাকে।
চলতেছে, এখন আগুন জ্বলতেছে। আমরা এখন কোন পাশে আছি, অনুকূলে নাকি প্রতিকূলে? অনুকূলে আছি। তাহলে আমরা কি প্রতিকূলে গেলে আমাদের গায়ে আগুন লাগতে পারে, আমরা ক্ষতিগ্রস্ত হতে পারি। সুতরাং আমরা এখন এটা দিয়ে আগুন নির্বাপন করব।
সবচেয়ে বেশি যে প্রয়োজনীয় জিনিসটা, যেটা আমাদের সবার বাসায় থাকে, একটা একটা গ্যাস সিলিন্ডার। গ্যাস সিলিন্ডারে আগুন ধরলে আমরা যে প্রায় সময় হচ্ছে খুব ভয়ে থাকি, সেই জিনিসটা এখন দেখাবে কিভাবে গ্যাস সিলিন্ডার থেকে আগুন নিয়ন্ত্রণ করা যায়।
এখন আগুন জ্বলতেছে, আগুন জ্বলতেছে। নিভে গেছে কিভাবে জানেন?
ওই যে চেপে ধরছেন এই জন্য।
হ্যাঁ?
ওই যে ওই দিক দিয়ে চেপে ধরছেন।
এই যে এটা আমি ধরছি।
চেপে ধরছেন।
অক্সিজেন প্যাক আপ হয়ে গেছে, আগুন নিভে গেছে। সভাপতি সাহেব কোথায়? ঠিক আছে, আগুন জ্বলতেছে, আগুন জ্বলবে। স্যার, টিপবেন তো? আগুন আছে?
নাই।
আছে আগুন? তাহলে আমরা ভয় পাই কেন? আগুন যত বড় হোক না কেন, যদি প্রশিক্ষণ জানেন তাহলে এটা কোনো ব্যাপার না। এখন মনে করেন এখন আগুন জ্বলতেছে, তাই না? আগুনটা জ্বলতেছে, দেখেন আগুনটা জ্বলতেছে, এটা আমি এভাবে নিভে ফেলবো, অথবা এখানে আগুন ঠিক দেবো। এই 6 ইঞ্চি পর্যন্ত কোনো আগুন থাকে না, গ্যাস। এখানে আমি ভয় কেন পাবো? ঠিক দেবো। 4 ইঞ্চি 6 ইঞ্চি আগুন থাকবে না, গ্যাস। আগুন জ্বলতেছে না? দেখছেন? এটা করতালি হবে। আমার কাছে কিছু নাই, শুধু আছে একমাত্র সম্বল বস্তা। বস্তা দিয়ে আমি আগুনটা নির্বাপন করবো। কিভাবে নির্বাপন করবো দেখেন। বাসা বাড়িতে লাগবে কিন্তু আগুন, চার দোকানে তো বেশি লাগে আগুন। চার দোকানগুলো বেশি সতর্ক অবস্থা থাকবেন সব সময়।
পানি পড়বে গায়ে।
জায়গাটা বড় করেন, দেখছেন, করতালি দিয়ে স্বাগত জানানোর জন্য অনুরোধ করছি। জীবনে কাজে আসবে।
হ্যাঁ, পেঁচাই দিলে।
আমার কাছে কিছু নাই, একমাত্র সম্বল আছে আমার বাসায় এসে বান্ধিটা। এখন এখানে আগুন লাগিয়ে গেছে, আমি ভয় কিসে? ভয়ের কোনো কারণ নাই। আমি গেছি, এটা আমার গায়ে চলে আসতে পারে, এই জন্য সেফটির জন্য আমি বাম পাটা দিলাম। দেওয়ার পর আমি কি করবো? কি আগুন? না।